আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তিদূত মহানবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধিবিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত অনেক জুমা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে বিভিন্ন দিক থেকে আলোচনা করতেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আদবগুলো আমাদের থাকা দরকার, এই বিষয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহুল আজিজ। নবী আলাইহিস সালামের প্রতি আমাদের কতটুকু আদব দেখানো দরকার, তার আদর্শ কতটুকু আমাদের গুরুত্ব দেওয়া দরকার, এই বিষয়ে আমাদের জানা জরুরি এবং আমল করাও জরুরি, ঠিক কিনা? প্রাথমিকভাবে আমরা আলোচনা করব নবী আলাইহিস সালামের প্রতি ঈমান ও তাকে সত্যায়ন করা প্রসঙ্গে। নবী আলাইহিস সালামের প্রতি আমাদের ঈমান আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলিফিনা ফীহি, এবং তোমাদেরকে যেই সম্পদের উত্তরাধিকার হিসেবে প্রদান করা হয়েছে সেই সম্পদ থেকে তোমরা ব্যয় করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনবে তোমাদের মধ্য থেকে এবং আল্লাহর দেয়া রিজিক থেকে যারা আল্লাহর পথে ব্যয় করবে, লাহুম আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা লাকুম লা তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূল, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো না, রসুলের প্রতি ঈমান আনো না? ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য তোমাদের রসুল তোমাদের প্রতি আহ্বান করতে করতে থাকেন।
ওয়াকাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা এই আমলগুলো করতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কেন বললেন মিসাকাকুম, তোমাদের কাছে ইতিপূর্বে অঙ্গীকার নিয়েছিলেন? রূহ জগতে আমাদের প্রত্যেক প্রাণীকেই সৃষ্টির পূর্বে দুটি সমাবেশ ঘটিয়েছিলেন। তার মধ্য থেকে একটি সমাবেশ হচ্ছে সকল সৃষ্টিকে, সকল মানুষকে একত্রিত করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব হিসেবে যথেষ্ট নাই? তখন আমরা এবং সকল মানুষ এই স্বীকৃতি দিয়েছিলেন, হ্যাঁ, আপনি আমাদের রব হিসেবে যথেষ্ট। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন যে ইতিপূর্বে তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যেন তোমরা আল্লাহকে স্বীকার করো, আল্লাহকে রব হিসেবে মেনে নাও এবং আল্লাহর হুকুম রসুলের আদর্শ মেনে নাও। এই অঙ্গীকার তো তোমরা ইতিপূর্বেই দিয়েছিলে, অতএব তোমরা কেন ঈমান আনছো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা বললেন। এমনি ভাবে নবী আলাইহিস সালামের প্রতি ঈমান না আনার কি পরিণতি, এটাও আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। নবী আলাইহিস সালাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লা ইউমিনু বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। নবী আলাইহিস সালাম বলেন, সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, যেই ব্যক্তি আমার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিসালাত অবতীর্ণ করেছেন, এই রিসালাতকে জেনে শুনেও জানার পরে যে আমার রিসালাতকে সে যে গ্রহণ করবে না, শুনেও আমল করবে না, ওই ব্যক্তি যদি মৃত্যুর পূর্বেও ঈমান না আনে এবং ঈমান না আনার পরেও মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে প্রেরণ করবে। নাউজুবিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। এজন্য আমাদেরকে রসুলের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে কি হবে না? অবশ্যই ঈমান আনতে হবে। নবী আলাইহিস সালাম এর প্রতি ঈমান আনা হচ্ছে কি একটা ঈমানের অঙ্গ। অতএব রসুলের প্রতি পূর্ণাঙ্গ ঈমান আনতে হবে, তাকে ভালোবাসতে হবে। হবে কি হবে না? অবশ্যই ভালোবাসতে হবে। এমনি ভাবে নবী আলাইহিস সালামের প্রতি সর্বাত্মক আনুগত্য এবং অনুসরণ করতে হবে, এটাও একটি আদব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরের আনুগত্য করো। উলিল আমর হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর আনুগত্য করে, রসুলের আনুগত্য করে, এমন উলিল আমর, এমন নেতা এবং এমন আলেমের আনুগত্য করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, কোন বিষয়ে, ইসলামের কোন বিষয়ে যদি তোমাদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হয়, তাহলে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, তাহলে তোমরা আল্লাহর বিধান এবং রসুলের দিকে তোমরা ফিরে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে থাকো এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, তাহলে তোমরা অসংখ্য মতানৈক্যের মধ্যে বিভেদ সৃষ্টি না করে তোমরা আল্লাহর বিধান এবং রসুলের বিধানের দিকে, রসুলের আদর্শের দিকে ফিরে যাও। এটার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকা খায়রুন, এটা হলো তোমাদের জন্য কল্যাণ, ওয়া আহসানু তাওয়িলা, এবং পরিণামের দিক থেকে উত্তম। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ইসলামিক কোন বিষয়ে যদি মতপার্থক্য সৃষ্টি হয়, যে এক আলেম এক কথা বলে, আর এক আলেম আরেক কথা বলে, এই ব্যাপারে আল্লাহর বিধান হচ্ছে তোমরা ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এই বিধানটা দিয়েছেন কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করেছেন কিনা, সেই দিকে তোমরা ফিরে যাও। সুবহানাল্লাহ। এজন্য আমাদের মত পার্থক্যের মধ্যে না গিয়ে আল্লাহর পক্ষ থেকে বিধান আছে কিনা, রসুলের সেই আমলটা করেছেন কিনা, সেই দিকে আমাদের ফিরে যাওয়ার চেষ্টা করতে হবে। হবে কি হবে না? অবশ্যই হবে।